ব্যর্থ না হওয়া যায়, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা কি পারবেন সতর্ক থাকতে? দুই হাত তুলে দেখান, পারবেন? আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে মিথ্যা মামলা দিয়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে কারাকষ্টে নিক্ষেপ করা হয়েছে, আমরা কিন্তু এটা সহজে ভুলতে পারি না প্রিয় বন্ধুরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমানকে মিথ্যা মামলায় যেভাবে নির্যাতন করে বাইরে পাঠানো হয়েছে, সেই দগদগে স্মৃতি কিন্তু আমরা ভুলে যেতে পারি না প্রিয় বন্ধুরা। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা এই সকল অন্যায় কর্মকাণ্ড রুখে দিতে এবং সংশ্লিষ্টদের বিচার করতে বাধ্যপরিকর প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, মানুষের তিনটা শত্রু থাকে, আমার সাথেও আছে, আপনাদের সাথেও আছে। সেই তিনটা শত্রুর প্রথমটা হচ্ছে লোভ। আপনারা যদি লোভের ফাঁদে পা দেন তাহলে কিন্তু আপনারা ধ্বংস হয়ে যাবেন, পদও থাকবে না, মর্যাদাও থাকবে না। দ্বিতীয় শত্রু হচ্ছে অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাস মানুষের মনকে, মানুষের যুক্তি তর্ককে নিঃশেষ করে দেয়। কাজে বিশ্বাস করবেন, এটা ভালো জিনিস, কিন্তু অন্ধবিশ্বাস করা যাবে না। তৃতীয় শত্রু হচ্ছে রাগ। রাগের বশবর্তী হয়ে আমার এক সহকর্মীর মাথায় বাড়ি দিবেন, রাগের বশবর্তী হয়ে আমার বিএনপি নেতার সাথে খারাপ ব্যবহার করবেন, রাগের বশবর্তী হয়ে সাধারণ মানুষের ক্ষতি করবেন, আপনি কিন্তু রাজনীতি থেকে হারিয়ে যাবেন। কাজেই এই তিন শত্রুকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, পরাজিত করতে পারেন, তাহলেই আপনি সফল নেতা, তাহলেই আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্য আর বাড়াবো না, আবার আসবো, আবার ইনশাআল্লাহ Pirojpur এ আসবো, আপনাদের সাথে তখন দীর্ঘ বক্তব্য দিব। ছোট অডিয়েন্স, এই অডিয়েন্সে আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। আমি বসে বসে ভাবছিলাম, বিরোধী দলের সময় তো এই অডিয়েন্স স্বেচ্ছাসেবক দল বা ছাত্র দল বা যুব দলের এক থানার নেতা দিয়েই তো এই অডিয়েন্স ভরে যায়। আর এখন এখন কি এই ছোট অডিয়েন্সে বিএনপির কোন সভা চলে বলেন? ইনশাআল্লাহ ভবিষ্যতে এই অডিয়েন্সের প্রোগ্রাম করবো না। বড় খোলা মাঠ, বড় মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানকে নিয়ে সমাবেশ করবো। কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh.